রিয়েলি? আমার তো বিশ্বাস হচ্ছে না, আর আমি এসব ভূতের উপর বিশ্বাসও করি না।
ভিডিওর সমস্ত চরিত্র বাস্তবের সাথে কোনো মিল নেই, তাই কেউ সিরিয়াসলি মনে করবে না। ভিডিওটা দেখুন আর মজার উপভোগ করুন।
চল এবার Saraswati Puja ঘুরতে যাই।
যাওয়ার তো ইচ্ছা আছে, কিন্তু বাড়ি থেকে যেতে দিবে কিনা ওইটাই সমস্যা।
তুই তো এত বাড়ির লোককে ভয় পাস কেন?
কি বলবো আর, আমার জায়গায় হলে না বুঝতে পারতিস।
আচ্ছা ওগুলা কথা বাদ দে, কোথা যাবে এটা বল।
কোথায় আবার যাব? রায়গঞ্জে চল।
সামনের বছর তো রায়গঞ্জে গেছিলাম, এবার অন্য জায়গায় চল।
অন্য জায়গায় আবার কোথায় যাবি?
কালিয়াগঞ্জে চল।
কালিয়াগঞ্জে? ঠিক আছে।
কিরে আরিয়ান, Saraswati Puja ঘুরতে যাবি না?
যাওয়ার তো ইচ্ছা আছে, কিন্তু বাড়িতে একটা সমস্যা আছে।
কি সমস্যা আছে আমাদেরকে বল।
আরে কোনো কিছু হবে না, চল তো ঘুরতে।
ও বাড়িতে যেতে দেবে কিনা ওটাই সমস্যা। আচ্ছা বলতে হবে।
তুই বাড়িতে এত ভয় করিস কেন?
তুই আমার জায়গা থাকলে না বুঝতে পারছিস ভয় কেন পাই আমি।
আচ্ছা ঠিক আছে, পূজার দিন দেখা হবে।
ঠিক আছে চল।
কি ব্যাপার, তোকে আজকে অন্যরকম লাগছে, কিছু বলবি নাকি?
না, কেন আবার অন্যরকম লাগবে? আমি যাই বলি তোর তাতে কি? কি ব্যাপার মুখটা ব্যাকা করে আছিস, কিছু বলবি নাকি?
আমি যাই বলি ওটা নিয়ে তুই মাথা ঘামাতে আসবি না।
আমার পেলা পড়ছে যে তোর বিষয় নিয়ে মাথা ঘামাতে যাব।
তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? যা ভেতরে যা।
আমি কেন যাবো আগে, তুই যা আগে।
তুই তো বললি এক্ষুনি তুই যাবি আগে, যা।
যাবো তো অবশ্যই যাবো, এক্ষুনি যাবো। তোর জন্য এখানে দাঁড়িয়ে থাকবো নাকি?
তো যা না, যেতেই তো বলছি ভেতরে। তোকে কে আটকে রেখেছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাবো।
যা।
কিরে বলবি না?
আমি বলবো না আগে, তুই আগে বল।
বলবি কি না?
না বলবো না।
তুই বলবি কি না ওটা বল আগে।
বললাম তো এখনই বলবো না, তুই বল আগে।
ঠিক আছে তাহলে আমি বলে দিচ্ছি।
ও যদি আগে বলে দেয় তারপরে আমাকে আবার যেতে নাও দিতে পারে, তার থেকে বরং ভালো আমি আগেই বলে দিই, তাহলে আমার কথা রাজিও হয়ে যেতে পারে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাবো আগে, তোকে বলতে হবে না, আমি বলবো আগে, আমি আছি তো।
হ্যাঁ কি ব্যাপার?
বাবা বাবা, তোমাকে একটা কথা বলার ছিল।
কি কথা বল?
তুমি রাগ করবে না তো? ওটা বলো আগে।
কি বলবি বল, আমার অনেক কাজ আছে আবার।
বলবো তো, আগে বলো, তুমি রাগ করবে না তো?
যা, তোকে কিছু বলতে হবে না, তুই গিয়ে পড়তে বস।
দাঁড়াও বলছি,
বল আবার।
বলছি তো দাঁড়াও। বাবা, এই সরস্বতী পূজায় বান্ধবীদের সাথে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছি।
পড়াশোনার নাম না ঘুরতে যাবি?
এটা কি হলো?
কিছু না বাবা, জাস্ট একটা ট্রেলার।
তারা তো টেলার বার করছে আমি।
মায়া যদি এটুকু কথা বলার জন্য বাবা তাকে মারে, তাহলে আমি যদি বলতে যাই তাহলে আমাকে কেমন মারবে? না থাক, এখন বলা যাবে না।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো বন্ধু, কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
কেমন আর থাকবো, দিনকাল চলে যাচ্ছে।
হ্যাঁ চলে যাচ্ছে কোন রকম দিনকাল।
তারপর বল, তোর বড় ছেলে কি কাজ করছে?
আমার বড় ছেলেটা যত টাকা ইনকাম করে, কি বলবো আর তোকে, আমাকে তো বাড়ির কোনো কাজই করতে দেয় না। দশ বারো বিঘা জমি, কাজ করার লোকই পাচ্ছি না, কি বলবো আর তোকে। জানিস বান্ধবী, আমার বড় ছেলে এত টাকা ইনকাম করে, কি বলবো আর তোকে, আমরা বাড়িতে রান্নাই করি না, বেশিরভাগ সময় বাইরেই খাই।
কি?
বল তারপর তোর কি খবর?
আমি আর কি বলবো বন্ধু, বুঝতেই পারছিস আমি তো মাটিতে পায়ে রাখি না, আমি সব সময় ছাদের উপরেই থাকি, নিচে আসি না।
কি বলিস বান্ধবী? তারপর তারপর
মাসে চারবার কাশ্মীরে ঘুরতে যাই।
আচ্ছা বান্ধবী, তুই যদি মাসে তিন চারবার কাশ্মীরে ঘুরতে যাস, তো এবার Saraswati Puja আমাদের দিকে আয়, ঘুরতে যাবো একসাথে।
আরে বন্ধু, আমি ছোট মোটো অনুষ্ঠানে ঘুরতে যাই না।
ঠিক আছে বান্ধবী, তাহলে সরস্বতী পূজার সময় দেখা হবে। সেদিন যদি আমি ঘুরতে যাই, এরা যদি জানতে পারে, এরা তো জেদ করবে না, এদের তো নিয়ে যাওয়া যাবে না, এদের একটা ব্যবস্থা করতেই হবে।
তোর জন্য আমাকে মারটা খেতে হলো।
আমার জন্য মার খেলি? তোকে ওখানে কে বলেছিল দাঁড়ায় থাকতে?
আমি দাঁড়াইছিলাম, তুই তো ওখানে আমাকে দাঁড়া রেখে দিলি।
তো তুই ওখানে দাঁড়িয়ে থাকবি আমার কথায়?
তুই দেখলি তো তোর জন্য মার খেলাম আমি।
তোরা চুপ করবি? নিজেদের মধ্যে গিলে আছিস তোরা, চুপ কর বলছি, চুপ কর তোরা, আমার কথা মন দিয়ে শুন। Saraswati Puja তোরা কি কোথাও ঘুরতে যাবি?
কেন বাবা, তুমি কোথাও যাবে?
না মানে এমনি বললাম, আবার আবার অনেক কাজ আছে তো, আমার একটা বান্ধবী আসবে বাড়িতে, তাই বললাম তোরা পুজোর দিন কোথায় যাবি যা, পুরো দিন বাড়িতে আসবি না।
কি ব্যাপার বলতো, আজকে আবার বাবার কি হলো?
আমিও তো কিছু বুঝতে পারছি না। আরে যা হয়েছে ভালোই হয়েছে।
কোথায় যাবে তুই ঘুরতে?
আমি কোথায় যাবো না যাবো তোকে কেন বলবো? বাইরে আমি একটা বন্ধুর বাড়িতে যাবো। তুই কোথায় যাবি?
আমি কোথায় যাব না যাব ওটা নিয়ে তুই মাথা ঘামাচ্ছিস কেন?
আমার বইয়ে গেছে, তোর পিছনে আমি মাথা ঘামাতে যাবো।
আচ্ছা ঠিক আছে, বেশি মাথা ঘামাস না, যা এখান থেকে।
উম, আমি কেন যাবো বাইরে? তুই বেরো এখান থেকে।
আমি বের হবো না এখান থেকে, তুই বের হো।
বেরো মানে? এটা আমার বাবার ঘর, তুই বেরো এখান থেকে।
তুই বের হবি কিনা এটা বল, নাহলে বাবাকে ডাকছি এখনই।
ঠিক আছে ঠিক আছে, বেশি নাটক মারতে হবে না।
কি বলি তুই? আমি নাটক মারছি? দেখাচ্ছি তোকে। এটা আমার চিরুনি।
ওটা তোর চিরুনি মানে? ওটা বাবার চিরুনি। অত নাটক করতে হবে না, বুঝলি?
বাবার হোক বা যার হোক, এখন আমি চিরুনি করছি মানে এটা আমার, বুঝতে পারলি?
অত নাটক মারতে হবে না।
তুই দিবি কিনা ওটা বল আগে।
না দেবো না, কি করবি কর তো।
কি করব দেখাচ্ছি তোকে, দাঁড়া। বাবা, বাবা
কি হলো তোদের, এত চিৎকার করছিস কেন?
দেখো না বাবা, চিরুনিটা দিচ্ছে না।
চিরুনিটাকে ও একাই চুল আঁচড়াবে? আমিও তো আছি।
আমার হোক আগে, তারপরে নিবে। আমার চিরুনি দিবি কিনা?
না দেবো না।
তুই দিবি কিনা?
না দেবো না।
দে বলছি।
না দেবো না আমি।
ইস, এরা আবার শুরু করছে। তোরা কি শুরু করছিস বলতে বাড়িতে?
কিছু না বাবা, জাস্ট একটা ট্রেলার।
চুপ কর তো ট্রেলার, তাড়াতাড়ি রেডি হ, রেডি হ, তাড়াতাড়ি বার হ বাড়ি থেকে,
হ্যাঁ বাবা, আর একটু হয়ে যাবে।
তাড়াতাড়ি রেডি হয়ে বার হয়ে যা।
বাবা বেরোচ্ছি।
বেরোচ্ছিস ভালো কথা, কিন্তু যাবি কোথায়?
আরে বাবা, স্কুলে আজকে প্রোগ্রাম আছে, ওখানেই যাব।
স্কুলে যাচ্ছিস ঠিক আছে, বাইরে কোথাও দেখলে তোর খবর আছে।
ঠিক আছে বাবা, গেলাম।
ঠিক আছে, আমিও রেডি হয়ে গেলাম, এখন যাই আমিও ঘুরতে। বাবা বেরোচ্ছি।
তুই আবার কোথায় যাবি?
আরে বাবা, একটা বন্ধুর বাড়ি যাব, ওখানে প্রসাদ খাওয়াচ্ছে আজকে সরস্বতী পূজার, ওখানেই যাব।
যাচ্ছিস ভালো কথা, যদি অন্য জায়গায় দেখতে পাইছি তো তোর খবর আছে।
আরে না, ওটা নিয়ে তোমাকে কোনো টেনশন করতে হবে না, যাবো আর আসবো।
যাবো আর আসবো না, সন্ধ্যার আগে বাড়িতে যেন না ঢুকিস, এটার জন্য মাথা থাকে তোর।
যাকগে ভালোই হলো, আজকে তাহলে পুরো দিন ঘুরতে পারবো, নো টেনশন, একদম কোনো প্রবলেম নাই।
মনে মনে আবার কি ভাবছিস রে?
ঠিক আছে বাবা, আমি গেলাম, তোমাকে কোনো টেনশন করতে হবে না।
ওরা সবাই চলে গেছে, এখন আমিও তাড়াতাড়ি তৈরি হয়নি, বান্ধবীকে নিয়ে ঘুরতে যেতে হবে। হ্যালো, কি করছিস বান্ধবী?
এই তো বন্ধু, সকালে ব্রেকফাস্ট করছি।
ও তাই তো, ঘুরতে যাবি না বান্ধবী?
হ্যাঁ যাবো তো।
তো কখন রেডি হবি?
এই তো টিফিন করে নি, তারপরে রেডি হবো।
ঠিক আছে বান্ধবী, তুই ব্রেকফাস্ট করে রেডি হ, আমি এখন রেডি হতে যাচ্ছি।
ঠিক আছে বন্ধু, রাখি তাহলে।
কে তুমি, এখানে কি করছো?
আমি তো আমার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছি, তুমি কি?
আমি একজন অচেনা মানুষ, আমার কোনো ঠিক ঠিকানা নাই। আচ্ছা তুমি এখানে একা কি করছো? তোমাকে ভয় লাগে না?
ও মা, কেন আবার ভয় লাগবে?
বাবা উচিত তোমার, না হলে তোমার পর মধুমতি ছায়া পড়বে।
এই মধুমতি আবার কে?
তুমি চিনো না?
না।
তাহলে শুনো, মধুমতি হলো গ্রামেরই একটি মেয়ে, যার বহুকাল আগে মৃত্যু হয়ে গেছে। গ্রামে গঞ্জে এখনো শোনা যায় তার আত্মা নাকি এখনো দেখা যায়।
রিয়েলি? আমার তো বিশ্বাস হচ্ছে না। আর আমি এসব ভূতের উপর বিশ্বাসও করি না।
মধুমতি যে কারোর সাথে কথা বলতে পারে, যে কারো রূপ নিতে পারে।
তো মধুমতি দেখতে কেমন?
তার ঘন কালো চুল, তীক্ষ্ণ তার চোখ, হাতের নখ বড় বড়, সবসময় সাদা রঙের শাড়ি পরে। আর সে যদি কাউকে একা পায়, সেখানে তার ঘাড় মটকে দেয়।
ও ওখানে কার সাথে গল্প করছিস?
কেন রে এই মেয়েটার সাথে?
কি হলো, ভয় খাচ্ছিস কেন?
আরে কিছু না, চল এখান থেকে।
আরে কি হলো বলবি তো?
এ চল এখান থেকে চল।
কি হচ্ছে আগে বল তো।
আরে চল এখান থেকে চল।
আরে কি হচ্ছে বলবি তো?
এ চল চল এখান থেকে চল।
লোকটা কোথায় গেল? না, এখানে থাকা চলবে না, যেতে হবে এখান থেকে।
কই রে, এখনো আসলি না? তোর জন্য আমি এখানে অপেক্ষা করে আছি, তাড়াতাড়ি করে আয়।
আরে বন্ধু দাঁড়া, কিছুক্ষণ সময় লাগবে, আমি রেডি হচ্ছি।
আরে তোকে বললাম তাড়াতাড়ি করে রেডি হয়ে থাকবি, এখনো তুই রেডি হইসনি, তাড়াতাড়ি করে রেডি হয়ে আয়, তোর জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি।
আরে কোনো টেনশন নাই, এখনো তোর কাছে চলে যাবো।
ওয়াও, আজকে কত হ্যান্ডসাম লাগছে আমি। বান্ধবী দেখলে গ্যারেন্টি ইমপ্রেস হয়ে যাবে। অনেক সময় হয়ে গেল, বান্ধবী আবার এখনো কই? যাই একটু গিয়ে বসি কোথাও।
বাবা তো বলেছিল বাড়িতে লোক আসবে, তো বাবা আবার এখানে কি করছে? বাবা তো আমাকে দেখে নিল, কি যে করবে বাড়িতে।
এ আবার এখানে কি করছে? এ তো বললো বন্ধুর বাড়ি যাবে, কি যে করবে ছেলেটা আবার। যাই ওখানে গিয়ে একটু বসি।
কই যে এখনো আসলো, এত দেরি করে নাকি আবার? যাই কোথাও গিয়ে বসি।
এই জলের বোতলটা দে তো একটু রে। কিরে তুই এখানে?
তুইও এখানে?
হ্যালো গাইস, ভিডিওটার কোনটা পার্ট আপনাদেরকে ভালো লেগেছে
অবশ্যই কমেন্ট করে বলবেন।
আর সব থেকে যদি আপনাদের যদি ভূতের টাইপের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই বলবেন ওই পার্টটা যদি ভালো লাগে।
কি না কেন কিছু বলবেন?
লাইক তো অবশ্যই চাই, লাইক সাবস্ক্রাইব
হ্যাঁ
করে দিবেন।
হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন সবাই, একদম ভালো করে করে দেবেন
একটু সাপোর্ট করুন আমাদেরকে, একটু সাপোর্ট করুন।
গাইস, একটু সাপোর্ট করুন, কারণ আপনাদের ভালোবাসা আমাদের অতিরিক্ত অতিরিক্ত দরকার। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর ভূতের সিনগুলো কি আপনাদেরকে ভালো লেগেছে? যদি ভালো, হ্যাঁ যদি ভালো লাগে কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবেন,
কমেন্ট অবশ্যই জানাবেন।
খোলা আছে।
কমেন্ট করে দেবেন। তো ঠিক আছে, বাই।